প্রবাসীরা তাদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের অর্থনীতিকে শক্তিশালী করছেন। শুধু অর্থনৈতিকভাবে নয়, তারা নিজেদের কাজের মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চেও বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি করছেন। কাজেই দেশের অর্থনীতির চাকা সচল রাখতে প্রবাসীদের ভূমিকা অপরিসীম। কিন্তু বিভিন্নভাবে এত বছর এই প্রবাসীরাই নানা ধরনের হয়রানির শিকার হয়ে এসেছেন।
আপনাদের দিয়েই তো দেশ চলে, আপনাদেরকে তো মাথার উপরে রাখার কথা, অপরাধী করে রাখবে কেন?
তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর প্রবাসী বাংলাদেশিদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। প্রবাসীদের এই ত্যাগ ও অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে অন্তর্বর্তীকালীন সরকার তাদের জন্য বিশেষ সুবিধার ব্যবস্থা করেছে। এর মধ্যে রয়েছে প্রবাসীদের ভিআইপি কার্ড প্রদান, প্রবাসীদের সন্তানদের জন্য ভালো স্কুল কলেজে পড়ার সুযোগ তৈরি করা, ব্যাংকে সহজে ঋণ গ্রহণের সুবিধা, বৈদেশিক দূতাবাসে প্রবাসীদের সুযোগ সুবিধা নিশ্চিত করতে কার্যকরী পদক্ষেপ নেয়া, ভিসা জটিলতার সময় কমাতে কর্মী পাঠাতে মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ম বাতিল করা, প্রবাসীদের সেবা বৃদ্ধির প্রতিযোগিতা বাড়াতে রিক্রুটিং এজেন্সিদের মধ্যে রেটিং সিস্টেম চালু করা, নতুন নতুন দেশে কর্মসংস্থান সৃষ্টি করা, ইউরোপের সকল দেশে ভিসা সেন্টার ঢাকায় চালু করা, প্রবাসীদের জন্য বিমানবন্দরে ভিআইপি সেবা চালু করা ইত্যাদি বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এভাবেই প্রবাসীদের কল্যাণে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের মাটিতে প্রবাসী ও তার পরিবারের প্রতি এমন সম্মান প্রবাসীদের দেশের প্রতি দায়বদ্ধতা আরও বাড়াবে, এমনই ভাবছেন রেমিটেন্স যোদ্ধারা। পাশাপাশি প্রবাসী কল্যাণে এসব গৃহীত পদক্ষেপ সহজ উপভোগ্য করতে প্রবাসীদেরও সহযোগিতা চায় অন্তর্বর্তীকালীন সরকার।